Krishna Mandir বা প্রেম মন্দির যাই বলুন না কেন, তার একেবারে টপে দেখতে পাচ্ছেন চলে এসেছি। আর এখানে ডোম বা চূড়ার কাজটা হচ্ছে। আমার চারপাশটা তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি এখানকার পরিবেশ পরিস্থিতি। আর এর উপরেই চূড়াটা হবে। ওপর থেকে দেখিয়ে দিলাম, তিরিশ ফুট চূড়া হবে তাই তো?
এটা তিরিশ ফুট চূড়া আছে, এখান থেকে তিরিশ ফুট।
আচ্ছা, আর চারপাশটা দেখুন, ওপাশে ঘাটাল, এপাশে দাসপুর, আর মাঝখানে এই আকর্ষণীয় মন্দিরটি হতে চলেছে। বন্ধুরা, পাঁচ হাজার স্কোয়ার ফিটের এত বিশাল আয়তনের মন্দির এ তল্লাটে কিন্তু নাই, হতে চলেছে এবং বিশেষ করে krishna ভক্তদের কাছে এক চরম প্রাপ্তি হতে চলেছে। উত্তর ভারত এবং রাজস্থানের যে ঘরানা, সেই ধরনের এখানে স্থাপত্য শৈলী দেখা যাচ্ছে। বাইরে প্রচণ্ড গরম, আর তার মধ্যেই এই পুণ্য স্থানটিতে কিন্তু রীতিমতো হাওয়া প্রবাহিত হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখানে এসে কিন্তু মনটা ভালো হয়ে গেল। শুনেছিলাম কিন্তু ভাবতে পারিনি আজ আসতে পারবো এবং এরকম একটা জায়গাকে তুলে ধরতে পারবো আপনাদের সামনে। বন্ধুরা, সামনেই শিলাবতী নদী পূর্ব দিকে প্রবাহিত এবং ওই বাঁধ দেখা যাচ্ছে, তার থেকে বেশি দূর না, অন্তত পঞ্চাশ মিটারের মতো দূরত্বেই রয়েছে এই নান্দনিক মন্দির, যেটা রূপ নিতে চলেছে ঘাটাল মহকুমার একমাত্র প্রেম মন্দির হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। আর সেগুলোকেই আজকে এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি। তো স্টে উইথ আস, আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। দেখতে পাচ্ছেন বিরাট করিডোর মন্দিরের তিন তলায় রয়েছে।
ওইদিকে আপনার উঠার জন্য দুদিকে দুটো সিঁড়ি থাকবে, সেই সাইড দিয়ে সিঁড়ি একটা, আর ওই পাশ দিয়ে একটা সিঁড়ি একটা, দুদিকে দুটো সিঁড়ি।
আচ্ছা, এ পাশ দিয়েও একটা সিঁড়ি থাকবে, দুদিকে দুটো সিঁড়ি,
আর নিচেতে ঠাকুরের বসার জায়গা থাকছে অনেক ডিজাইন, প্লাস পুরোটা করিডোরের হয়ে মানে বাইকটা পুরো উঠোনের মতো ডিজাইন করা থাকে, একদম প্রেম মন্দিরের।
অনেকটা হুম উঠোনের মতো ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, এবং মন্দিরের ভেতরে এলে আমরা বুঝতে পারবেন অনেকটা কিন্তু আয়তন জুড়ে মন্দিরটা। আর
মন্দির চূড়াটা একশো পাঁচ হাজার স্কোয়ার ফুটের মন্দির আছে, ছাদ
পাঁচ হাজার স্কোয়ার ফুটের মন্দির। আর দূর থেকে দেখতে অসাধারণ ভিউস লাগবে। আমি তো অন্দরমহলটা এখন দেখাচ্ছি বন্ধুরা। তো সত্যিকারেরই আমাদের কিন্তু কাছে এটা একটা নতুন কিছু পাওনা বলতে গেলে ঘাটাল দাসপুর অঞ্চলের মানুষের কাছে, যে আমাদের এখানেতে vrindavan এর আদলে প্রেম মন্দির তৈরি হচ্ছে। এবং সবথেকে যেটা বড় কথা যে krishna ভক্তি, krishna রসের সেই উৎসস্থল হয়ে উঠবে, এটাই আশা রাখি, এটাই আশা করি।
থাকছে।
আচ্ছা,
আর এইদিকে থাকবে জগন্নাথ, এইদিকে পঞ্চতত্ত্ব, মানে পাঁচ মত, পাঁচ প্রভু, মানে ওনার তো পাঁচ প্রভু রয়েছে, যে কোনো অষ্টম পর্বণ যে কোনো অনুষ্ঠানে যাই, তো সেই হিসাবে এটা থাকছে।
জগন্নাথ পঞ্চতত্ত্ব থাকবে। আচ্ছা, হুম হুম, পাঁচ প্রভু রয়েছেন। হুম,
আর পুরোটাই করিডোর ঠাকুরের ডিজাইন করা থাকছে গোটা একদম, মানে মানুষ ঘুরে গোটা ঠাকুর দেখতে পাবে, নাম সকলে গোটা মন্দির পরিক্রমাও করতে পারবে, সমস্ত কিছু একদম এর ভিতরে সব কিছু।
ঠাকুরের ডিজাইন। আচ্ছা, পুরো করিডোরটা মানে নাম সংকীর্তন করে গোটাটা পরিক্রমণ হবে, পরিক্রমণ। আচ্ছা আচ্ছা, ভিতরেই সব কিছু হবে।
প্লাস দোতলায় আবার পরিক্রমার জায়গা আছে গোটা পুরোটাই।
আচ্ছা, দোতলাতেও পরিক্রমার জায়গা রয়েছে। তারপর ডোম, বিরাট ডোম, কুড়ি ফুট হাইটের ডোম।
তারপরে পুরোটা এখান থেকে দাঁড়িয়ে কুড়ি ফুট হাইটের ডোম থাকবে, কুড়ি বত্রিশ চৌত্রিশ ফুট
ওকে, আচ্ছা, তো পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে ডিটেলসে বিবরণী দিয়ে দিচ্ছি। মন্দিরটার গঠন কার্য চলছে, কি হতে চলেছে, কি রূপ নেবে আর হলে কি ধরনের হয়ে উঠবে সে সবই আপনার সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা, এ তো কৃষ্ণের প্রেম মন্দির আপনাদেরকে দেখালাম, আর তার পাশেই দেখুন কি হয়ে চলেছে।
শিবালয় মন্দির, হুম, শিব দুর্গা মন্দির, এটা
এটা শিবালয়, শিব মন্দির, তাই তো, মানে শিব দুর্গা মন্দির। তো এটাও পেতে চলেছে, এটাও হতে চলেছে, এটাও দু হাজার স্কোয়ার ফুটের মন্দির।
দু হাজার স্কোয়ার ফুটের মন্দির আছে এটা।
আচ্ছা আচ্ছা, আজ এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি ঘাটালের নিমতলার বুকে এই যে বিরাট পাঁচ হাজার স্কোয়ার ফুটের প্রেম মন্দির হয়ে চলেছে, তার পরিবেশ পরিস্থিতি এবং কতটা কাজটা এগোলো, কি হতে চলেছে সব কিছুই। তো বন্ধুরা, খুবই আনন্দের বিষয় যে ঘাটাল দাসপুরের বুকেতে এত বড় একটা প্রেম মন্দির বা krishna মন্দির যাই বলুন না কেন হতে চলেছে। রূপদান পর্ব চলছে, আর সব কিছুই তো খুঁটিনাটি জানালাম, দেখালাম, সাক্ষাৎকারও নিলাম। এবারে আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে ভিডিওটা, অন্যদেরকে জানাতে হবে। আর আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হরে_কৃষ্ণ বলে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।